হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি মোহাম্মদ হানিফ আছি আপনাদের সাথে Freelancer Md Hanif এই চ্যানেলের পক্ষ থেকে। আজকে আমি একবারে নতুনদের জন্য একটা ভিডিও মেক করতেছি, অর্থাৎ যারা নতুন কম্পিউটার অথবা ল্যাপটপ কিনেছে কিন্তু তারা screenshot নেওয়ার প্রয়োজন হয় বিভিন্ন কাজে, বিভিন্ন সময় বিভিন্ন কাউকে screenshot পাঠাতে হয় বিভিন্ন জায়গার। তো কীভাবে screenshot নিবে কম্পিউটারে বা ডেস্কটপে অথবা ল্যাপটপে সেটা অনেকে হয়তো জানে না। তো যারা জানে না তাদের জন্য আজকের এই ভিডিওটি তৈরি করতে। তো ভিডিওটি শুরু করার আগে বলে রাখছি, যদি আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যদি অলরেডি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে ধন্যবাদ। তো প্রথমে আমরা যে পদ্ধতিটা দেখাবো, মূলত কয়েকটা পদ্ধতিতে আপনি screenshot নিতে পারবেন। প্রথমে আমরা যে পদ্ধতিটা দেখাবো সেটা হচ্ছে আপনার এখান থেকে আপনি স্টার্ট বাটনে আপনি ক্লিক করবেন। স্টার্ট বাটনে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন যে একটা সার্চ প্রোগ্রামস অ্যান্ড ফাইল, অর্থাৎ এখান থেকে আপনি সার্চ করতে পারবেন। এখানে সার্চের একটা বক্স আছে। তো এখানে যদি আমি স্নিপিং টুলস লিখি, এস এন, দেখেন দেখুন এখানে এস এন লেখার পর উপরে চলে আসলো স্নিপিং টুল, অর্থাৎ এই টুলের মাধ্যমে আপনি screenshot নিতে পারবেন। তো আমি এটা পুরোটা লিখি, স্নিপিং স্নিপিং টুল, পুরো লেখাটা লিখলেও এটা আসবে এবং এটা এস এন লিখলেই সাথে সাথেই এটা চলে আসবে। তা আমি এটা লিখার পর আপনারা স্নিপিং টুল অথবা শুধুমাত্র এস এন লিখলে এটা উপরে চলে আসবে। এখানে জাস্ট একটা ক্লিক করে দিবেন। ক্লিক করার পর দেখতে পাচ্ছেন যে আমাদের স্ক্রিনটা অন্যরকম হয়ে গেল। এখন আমরা যেখান থেকে screenshot নিতে চাই সেখানে আমরা সিলেক্ট করব। যতটুকু জায়গায় আমরা screenshot নিতে চাই ততটুকু জায়গায় সিলেক্ট করব। সাপোজ আমি এতটুকু screenshot নিতে চাই, আমি এই বাইরের এগুলো নিব না, আমি জাস্ট এই এতটুকু screenshot নিব, আমি এখানে ছেড়ে দিব। নেওয়ার পরে ছেড়ে দিলে এখানে আমাদের screenshot টা যতটুকু আমরা নিছিলাম এই বার পর্যন্ত এখানে চলে আসলো। জাস্ট সেভ করার জন্য আমরা এখানে সেভ স্নিপ এখানে আমরা ক্লিক করব। সেভ স্নিপ এখানে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন যে আমরা কোথায় সেভ করব সেটা দেখাচ্ছে। তো আমরা ডেস্কটপে আমরা সেভ করব। এটার আমরা একটা নাম দিয়ে দেই S C R double E N screenshot. Screenshot আমরা নাম দিয়ে ডেস্কটপে আমরা সেভ করব। তো সেটা আমরা সিলেক্ট করে দিছি যে কোন জায়গায় এটা সেভ হবে। তো আপনারা চাইলে আপনাদের যেই জায়গায় ড্রাইভে যেখানে সেভ করতে চান সেখানে আপনারা ঠিক করে দিয়ে আপনারা এটা সেভ করে নেবেন। তো আমি এটা ডেস্কটপে সেভ করতেছি। সেভে ক্লিক করার পর এখন যদি আমরা দেখি যে আমাদের ডেস্কটপে এখানে দেখেন screenshot একটা আমরা যেই ফাইলটা সেভ করেছি সেই screenshot টা এখানে চলে আসলো। এই যে আমাদের screenshot এটা। এখন যদি আমি অন্য কোনো জায়গায়, যেমন এখানে আমার চ্যানেলটা যদি আমি screenshot দিয়ে কাউকে দেখাইতে চাই তাহলে এখান থেকে আমি আবার চলে যাব S N I এস এন লিখলে এটা দেখতে পাচ্ছেন স্নিপিং টুল, এটা চলে আসলো। জাস্ট আমি আমার চ্যানেলের এই এই ইন্টারফেসটা আমি কাউকে দেখাবো যে এটা আমার চ্যানেল, একটা screenshot নিয়ে তাকে পাঠাবো। তো এইখান থেকে আমি স্নিপিং টুল এখানে ক্লিক করব। তো এখান থেকে আমরা স্নিপিং টুলটা ক্লিক করব। স্নিপিং টুলটা ক্লিক করার পর আমরা কোথা কতটুকু আমরা স্ক্রিন screenshot নিতে চাইতেছি, এই জায়গাটা আমরা এই এতটুকু পর্যন্ত আমরা screenshot নিতে চাইতেছি। এখানে দেখেন আমাদের যতটুকু screenshot নিব আমরা ততটুকু এখানে রেড কালার দেখাচ্ছে। তো আমরা এখানে জাস্ট ছেড়ে দিব। ছেড়ে দেওয়ার পর দেখেন আমাদের screenshot টা খুব সুন্দরভাবে চলে আসলো। screenshot টা আমরা যতটুকু সিলেক্ট করেছিলাম সুন্দরভাবে screenshot টা চলে আসলো। এখান থেকে সেভ স্নিপে ক্লিক করব। সেভ স্নিপে ক্লিক করার পর আমরা যেই জায়গায় সেভ করতে চাচ্ছি সেই জায়গায় একটা নাম দিয়ে সেভ করে দিব। তো এখন আমরা যদি এটা কেটে দেই, আমরা দেখি ডেস্কটপে এই যে দেখেন আমরা যে screenshot টা নিয়েছিলাম, যতটুকু চ্যানেলের screenshot নিয়েছিলাম হুবহু সেই চ্যানেলের screenshot টা নিয়ে ফেললাম। এখন আমার যে বন্ধু বা যাকে আমি এই screenshot টা দিতে চাই তাকে দিয়ে দিতে পারবো এবং সে আমার চ্যানেলটা এখান থেকে screenshot দেখে বুঝতে পারবে যে আসলে এটা ঠিক আছে কি না, বা আমি যে কাজে দিচ্ছি ওনাকে উনি দেখতে পারবে আমার চ্যানেলটা। তো এটা এক পদ্ধতি যে স্নিপিং টুল, এখানে স্নিপিং টুল এটা নিয়ে আপনি screenshot নিতে পারবেন। বাট আরও দুইটা বা কয়েকটা ওয়ে আছে যে যার মাধ্যমে আপনি screenshot নিতে পারবেন। আপনি যদি ইয়া ল্যাপটপ ইউজার হয়ে থাকেন, অর্থাৎ ল্যাপটপ যদি ব্যবহার করে থাকেন, তাহলে আপনার ওইখানে দেখবেন যে প্রিন্ট স্ক্রিন নামে একটা কি কিবোর্ডে কি আছে, সেই প্রিন্ট স্ক্রিন কিতে এবং অল্টার এই দুইটা একসাথে চেপে ধরবেন, দেখবেন একটা screenshot হয়ে যাবে। আর দুই নাম্বার ওয়ে হচ্ছে যে এটা। আর তিন নাম্বার একটি ওয়ে আছে যেটা আমি ব্যক্তিগতভাবে সেটাই করি screenshot এর জন্য। আমি প্রিন্ট স্ক্রিন বা এখানে স্নিপিং টুল এগুলো দিয়ে আমি screenshot নেই না, আমি জাস্ট একটা সফটওয়্যারের মাধ্যমে screenshot নেই, যেটা খুবই ভালো সফটওয়্যার, সেটা হচ্ছে যে লাইট শট। লাইট শট দিয়ে যদি আমরা সার্চ করি, এখানে দেখতে পাচ্ছেন যে একটা ওয়েবসাইট চলে আসলো, এখানে আমরা প্রবেশ করব। তো বন্ধুরা, আমি ব্যক্তিগতভাবে এই screenshot লাইট শট এই screenshot software দিয়ে আমি screenshot নেই। এই screenshot টা খুব ভালো কাজ করে এবং এই screenshot টা আমার থেকে খুব ভালো লাগে, আপনারা ব্যবহার করে দেখতে পারেন যে কোনো কাজে। যেমন আপনি ভাইয়ারকে কাজ দেখাবেন বা কোনো একটা screenshot নেবেন অথবা কোনো একটা screenshot কে লিঙ্ক আকারে সেভ করবেন, এই এই সফটওয়্যারটা খুব সুন্দরভাবেই কাজ করে। তা আমি লাইট শট এই এখানে ওদের ওয়েবসাইটে চলে আসলাম। আসার পর এখানে ডাউনলোড ফর উইন্ডোজ আছে, ডাউনলোড ফর ম্যাক আছে, অর্থাৎ যারা ম্যাক ইউজার তারা এইখানে ক্লিক করে নেবেন, আর যারা উইন্ডোজ ইউজার তারা অবশ্যই উইন্ডোজে ক্লিক করে ডাউনলোড করে নেবেন। তো ডাউনলোড ফর উইন্ডোজে ক্লিক করব।
ডাউনলোড ফর উইন্ডোজে ক্লিক করার সাথে সাথে দেখতে পাচ্ছেন এখানে সেট আপ লাইটশট একটা ইয়া ফাইল চলে আসলো, এটা ডাউনলোড হয়ে গেছে আমাদের অলরেডি। আমরা এখান থেকে অ্যারো চিহ্নে আমরা ক্লিক করব। ক্লিক করার পর এখানে আমরা ওপেনে ক্লিক করব। ওপেনে ক্লিক করে আমাদেরকে এই সফটওয়্যারটা আমাদেরকে ইনস্টল করতে হবে। তো আমরা এখান থেকে জাস্ট রানে ক্লিক করব। তো আপনারা এই স্টেপগুলো ভিডিওটা সুন্দরভাবে দেখে স্টেপগুলো ফলো করবেন, ঠিকভাবে ফলো করবেন, আপনাদের screenshot সফটওয়্যারটা কম্পিউটারে ইনস্টল হয়ে যাবে এবং কাজ করবে। আর যদি কোনো প্রবলেম হয় তাহলে আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আপনাদের প্রত্যেকটা কমেন্টের আমি ভালোভাবে রিপ্লাই দিই এবং মনোযোগ দিয়ে দেখি এবং যত দ্রুত সম্ভব রিপ্লাই দিই। তো এখানে আমরা চলে আসলাম এখন ইংলিশ। এখানে অনেকগুলো ল্যাঙ্গুয়েজ আছে, আপনি কোন ল্যাঙ্গুয়েজ screenshot নেবেন বা আপনার সেট আপ ল্যাঙ্গুয়েজটা কী হবে, এখানে আপনি ইংলিশ অলওয়েজ রেখে দিবেন। এখানে আমরা ওকে ক্লিক করব। ওকে ক্লিক করার পর দেখেন এখানে ক্যান্সেল আছে, নেক্সট আছে, অর্থাৎ আপনি নেক্সটটা অফ আছে, আপনি নেক্সটে যেতে পারবেন না যতক্ষণ পর্যন্ত অ্যাকসেপ্ট না দেন। তো আমরা অ্যাকসেপ্ট দিয়ে দিব, সমস্যা নেই। অ্যাকসেপ্টে ক্লিক করার পর নেক্সটে ক্লিক করব। নেক্সটে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন ফিনিশ নামে একটা অপশান আছে, ওদের ওয়েবসাইটে চলে যাচ্ছে। আমরা এটা যদি ক্লোজ করে দেই, এখানে দেখতে পাচ্ছেন ফিনিশ দেখা যাচ্ছে, অর্থাৎ আমাদের সম্পূর্ণ এই লাইট শটটা সেট আপ সম্পূর্ণ শেষ। এখানে আমরা ফিনিশে ক্লিক করব। ফিনিশে ক্লিক করার পর এই এখানে দেখতে পাচ্ছেন যে লাইট শট আমাদের সফটওয়্যারটা চলে আসলো পাতার মতো। এখানে যদি আমি একটু আপনাকে দেখাই এই লাইট শটটা, আর লাইট শটের এই লোগো দেখছেন পাতার মতো, এই যে লোগোটা এখানে দেখেন আমাদের ইনস্টল করার পর এই যে এই জায়গায় এই জায়গায় লোগোটা চলে আসছে পাতার মতো। তো এখানে আমি ক্লিক করলেই এই এই যে দেখেন আমাদের স্ক্রিনটা, এই স্ক্রিনটা screenshot নেওয়ার জন্য ইয়া উপযুক্ত হয়ে গেছে। এখানে আমরা যদি এখন স্ক্রিনশটটা নিই, নেওয়ার পরে এখন দেখেন বিভিন্ন অপশান আছে, আপনি কি লিঙ্ক নিতে চান কি, এইটার মাধ্যমে আপনি লিঙ্ক করতে পারবেন, যে মানে স্ক্রিনশটের একটা লিঙ্ক সেন্ড করতে পারবেন, ফুল ফাইল সেন্ড না করে একটা লিঙ্ক সেন্ড করতে পারবেন। আবার এইখান থেকে আপনারা সেভ করতে পারবেন। এই ক্রস দিয়ে ক্রস দিলে আপনি চলে যাবে, কেটে যাবে, বাট এখানে আপনি এই যে সেভ, এখানে আপনি ক্লিক করে সেভ করতে পারবেন। তো এটা আপনাদের এই জায়গায় হয়তো screenshot অনেক সময় নাও থাকতে পারে, তখন আপনারা কোন জায়গায় খুঁজবেন, তখন আপনারা এইখান থেকেও খুঁজতে পারেন যে লাইট শট লিখে সার্চ দিলে এই যে লাইট শট এখানে দেখতে পাচ্ছেন, অথবা যদি এখানেও না দেখতে পারেন লাইট শট লিখে সার্চ দিলে এখানেও দেখতে পাবেন। এইখান থেকেও আপনারা screenshot নিতে পারেন, অথবা যদি এইখানে চলে আসে তাহলে তো আসলো, আর যদি না আসে এইখানে দেখতে পাচ্ছেন যে এই যে শো হিডেন আইকনস, এখানে আপনারা ক্লিক করবেন, ক্লিক করার পর এখানে দেখতে পারবেন। তো এখান থেকে ড্র্যাগ করে আবার এই জায়গাও নিয়ে আসতে পারবেন, কোনো সমস্যা নেই। এখন আমি চাচ্ছি যে আমার এই ওয়েবসাইটের একটা screenshot আমার বায়ারকে দেওয়ার জন্য, তো আমি জাস্ট এখানে এই পাতার উপরে ক্লিক করব। পাতার উপরে ক্লিক করার পর এখান থেকে জাস্ট এই এতটুকু পর্যন্ত যতটুকু আমি নিতে চাই screenshot নিয়ে ছেড়ে দিব। মাউস ছেড়ে দেওয়ার পর এখানে আমি সেভে ক্লিক করব। সেভে ক্লিক করার পর এখানে আমি যেই জায়গায় সেভ করতে চাই সেই জায়গায় নিয়ে এবং এখানে আমি একটা নাম দিয়ে দিব। সাপোজ আমি ফাইল নাম দিয়ে দিলাম, আপনারা আপনাদের প্রয়োজনীয় নামগুলো দিয়ে দিবেন। তো এখানে আমি যদি এখন যাই, এই যে দেখেন ফাইল নামে একটা screenshot আমাদের তৈরি হয়ে গেল। আমি যেই যে ফাইলগুলো ফাইল নামে সেভ করলাম সেই ফাইলেই আমাদের স্ক্রিনশটটা তৈরি হয়ে গেল। এছাড়া যদি আপনি এই ফাইল ফাইল আকারে যে কাউকে এখন আপনি ফাইল আকারে আপনার স্ক্রিনশটগুলো দিতে পারবেন এবং সে খুব সুন্দরভাবে আপনার স্ক্রিনশটটা দেখতে পারবে। এছাড়াও যদি আপনি এখানে অন্য একটা জায়গায় গিয়ে যদি আমি ফাইবারে এখানে আমি এইটা screenshot নিতে চাচ্ছি এবং এটা যদি আমি screenshot নেই, নেওয়ার পরে এটা যদি আমি screenshot নেই, নেওয়ার পরে এখানে যদি আমি এটা লিঙ্ক আকারে স্ক্রিনশটটা দিতে চাই, অর্থাৎ আমি স্ক্রিনশটের ফাইল না দিয়ে একটা লিঙ্ক দিতে চাই, তাহলে আমি এই আপলোড এখানে ক্লিক করে আপলোডের এখানে ক্লিক করে ক্লিক করার পর আমাদের একটি স্ক্রিনশটের লিঙ্ক চলে আসবে। স্ক্রিনশটের লিঙ্ক চলে আসবে। স্ক্রিনশটের লিঙ্ক চলে আসার পর এখানে আমরা দেখতে পাচ্ছি S T T P S colon double slash print dot S C slash অনেকগুলো একটা লিঙ্ক আমাদেরকে অলরেডি প্রোভাইড করে ফেলছে। এখানে আমরা লিঙ্ক অলরেডি প্রোভাইড করে ফেলছে। এই লিঙ্কটা আমরা এখান থেকে কপি অথবা ওপেন করতে পারি। তা আমরা ওপেন না করে এখানে আমরা কপি করব। কপি করার পর এখানে আমরা যদি যাকে এই লিঙ্কটা দেই, যেমন আমি যদি এখানে কাউকে লিঙ্কটা সেন্ড করে দেই, লিঙ্কটা যদি আমি এখানে কাউকে সেন্ড করে দেই, দেওয়ার পর দেখতে পারবেন যে এই লিঙ্কটা আসলে কাজ করতেছে কিনা। তো আমি এই লিঙ্কটা এখানে আমি এই লিঙ্কটা আমি ওনাকে সেন্ড করে দিতেছি। এই যে লিঙ্কটা আমরা তৈরি করলাম সেই লিঙ্কটা আমরা সেন্ড করে দিতেছি। তো এই লিঙ্কটা আমরা সেন্ড করে দিলাম, দেখেন এখানে আমাদের স্ক্রিনশটটা চলে আসলো। এখন যদি উনি এই যে মোসাম্মদ নাসিমা আক্তার, উনি যদি এখানে ওনার প্রোফাইলে মেসেঞ্জারে আসে দেখতে পারবে লিঙ্কটা। এখানে লিঙ্কে ক্লিক করলেই উনি আমাদের এই স্ক্রিনশটের লিঙ্কটা দেখতে পারবে। দেখেন এখানে আমরা চলে আসলাম, স্ক্রিনশটের লিঙ্কে ক্লিক করলে আমাদের এই জায়গায় স্ক্রিনশটটা চলে আসবে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের স্ক্রিনশটটা খুব সুন্দরভাবে দেখাচ্ছে। আমরা এটা বড় ছোট করতে পারি, বড় ছোট করে দেখতে পারি। তো এইভাবে আপনারা ফাইল না দিয়ে আপনারা লিঙ্ক আকারে সেভ করতে পারেন, লিঙ্কটা যে কাউকে প্রোভাইড করতে পারেন। তো ব্যক্তিগতভাবে এই screenshot লাইট শটের যে স্ক্রিনশটটা আছে এই স্ক্রিনশটটা খুবই উপকারী এবং এই স্ক্রিনশটটা খুব ভালোভাবে কাজ করে। আপনারা এই screenshot দিয়ে কাজ করবেন এবং এখান থেকে আপনারা screenshot নিয়ে ফাইল আকারে সেভ করতে পারবেন অথবা আর লিঙ্ক আকারে সেভ করে এটা এই লিঙ্কটা কাউকে দিতে পারবেন। তো এখানে আপনারা অনেক সময় দেখা যাচ্ছে যে আপনারা বিভিন্ন জায়গায় মার্ক করে দেখাতে হচ্ছে যে স্ক্রিনশটে বিভিন্ন জায়গায়, যেমন এই মেসেজ বা বিভিন্ন জায়গায় মার্ক করে দেখাতে হচ্ছে, তখন আপনারা এই এইখানে রেক্ট্যাঙ্গুলার এই যেটা আছে সেইখানে ক্লিক করে যে জায়গাটা মার্ক করে দেখাতে হচ্ছে সেই জায়গাটা এরকম করে মার্ক করবেন। মার্ক করার পর দেখা যাচ্ছে অনেক সময় আপনারা তীর চিহ্ন দিয়ে দেখাইতে হয়, তো এইখানে তীর চিহ্নতে ক্লিক করে এই যে এইখানে এরকম করে আপনারা তীর চিহ্ন দিয়ে দেখাইতে পারবেন। আর এখানে আপনারা তীর চিহ্নগুলো এই কালারগুলো আপনারা চেঞ্জ করে দিতে পারবেন এখান থেকে। আবার এখানে আপনারা টেক্সট লিখতে পারবেন, বা এখান থেকে আপনারা এই যে এই সেভ অপশানে গিয়ে সেভ করতে পারবেন এবং লিঙ্ক অপশানে গিয়ে এই আপলোড করতে পারবেন। আপনারা যে কাউকে এখান থেকে লিঙ্ক দিতে পারবেন। তো বন্ধুরা, এই তিনটা ওয়ে আমি দেখাইলাম। এছাড়াও কয়েকটা ওয়ে আছে যেগুলোর মাধ্যমে আপনারা স্ক্রিনশটের বিভিন্ন সফটওয়্যার রয়েছে, সেগুলোর মাধ্যমে আপনারা স্ক্রিনশট নিতে পারেন। তো আপনারা লাইট শট ব্যবহার করবেন, লাইট শটের খুব সুন্দরভাবে স্ক্রিনশটগুলো দেওয়া যায়। তো বন্ধুরা, ভিডিওটি শেষ শেষ করার আগে বলে রাখছি, যদি আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যদি অলরেডি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অসংখ্য ধন্যবাদ।